নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে দুপুরের আপনাদের সাথে মেনু শেয়ার করব। তো সবার প্রথমে বানাবো লোকাল চিকেন। আজকে পিঠালি বানাবো লোকাল চিকেনের। আমি এক বন্ধুর বাড়িতে খেয়েছিলাম, অসমিয়া বন্ধুর বাড়ি, তারা এইরকমভাবে চিকেন বানায়, আমার ভীষণ ভালো লেগেছিলো এবং আমি মাঝে মাঝে এটা বানাই। তো আপনারা যদি ভালো লাগে বানাতে পারেন। তবে এই রকম অনেক রান্না আছে, আপনাদের আমি শেয়ার করব এক এক করে। আর আমার রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর শেয়ার করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন রান্নাটা শুরু করি।
এইখানে নিয়ে নিয়েছি লোকাল চিকেন, একদম ছোট সাইজের চিকেন, আর এর সাথে লাগবে গোবিন্দভোগ চাল। তো এই চালটা এক মুঠার মতন চাল আছে, এটা আমি একটু মিক্সির জারে নিয়ে নেব।
এটা মানে গুঁড়ো দিয়েও হবে জানেন তো। আমি একটু গোবিন্দভোগ চাল একটু ভিজিয়ে দিয়েছিলাম, তাহলে গন্ধটা ভীষণ ভালো আসবে। তো জানি না এই জারটাই হবে কিনা, চলো পিষে দেখা যাক।
এইখানে নিয়ে নিলাম পেঁয়াজ বাটা আর নিয়ে নিলাম রসুন বাটা, আর সাথে নিয়ে নিয়েছি 1 ইঞ্চির মতন আদা। এরকম সাইজের পেঁয়াজ আর রসুন আছে। এখানে চালের গোবিন্দভোগ চালটা যেটা, সেটা আমি গুঁড়ো করে রেখে দিলাম। আর এইদিকে ভাত বসিয়েছিলাম, ভাতটা একটু আমি নামিয়ে নেব। তার আগে কড়াই একটু তেল দিয়ে দিলাম গরম হতে। তো ভাতটা নামিয়ে নিই, না তো গলে যাবে। তো ভাতটা আমার নামানো হয়ে গেছে। এরপরে চিকেনটা একটু ভেজে নেব। দিয়ে দিলাম নুন, অল্প করে নুন দিয়ে দিলাম, তাতে চিকেনটা দেওয়ার সাথে সাথে যেন সেটে না যায়। এটা আমার এক বন্ধুর বাড়িতে খেয়েছিলাম না, অসাধারণ লেগেছিল, তাই আমি এটা আপনাদের কাছে নিয়ে এসেছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে একবার হলেও বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। এখানে মশলাপাতি বললে খুবই কম পড়ে। দিয়ে দিলাম একটু গোলমরিচ, আর দিয়ে দেবো রসুন বাটা 1 চামচের মতন, আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তবে একটা কথা বলে রাখি, আপনারা যদি কুচি করে দিতে মন চায় তো কুচি করেই দেবেন। আমার কাছে পেশা ছিল বলে সেই জন্য কুচি করে আর দিলাম না, দিয়ে দিলাম একটু গরম মশলা। তো এটা দেখুন কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো জল। একটু বেশি করেই জল দেবো, কেন লোকাল চিকেন না, দেশি চিকেন, সেই জন্য একটু সেদ্ধ হতে সময় লাগবে। এরপরে দিব একটা তেজপাতা, দিয়ে কভার দিয়ে দেবো। ততক্ষণ এটা হোক, আমি ছোটো মাছ আছে আমার কাছে, সেটা একটু বানিয়ে নেব। চিকেনটা আমি ওই দিকে করে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ, দিয়ে একটু মাখিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। বেশ একটু তেল দিতে হবে, ছোটো মাছ না, ছোটো মাছ যদি কম তেল দিয়ে ভাজার চেষ্টা করেন তাহলে সেটে যেতে পারে। সেই জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নুনটা সারা কড়াইয়ে লাগিয়ে নিতে হবে। ছোটো মাছ অনেক সময় সেটে যায়, একদম নষ্ট হয়ে যায়। দিয়ে দিলাম একটা কাটা পেঁয়াজ। তো পেঁয়াজ দিয়ে আমি বেশিক্ষণ ভাজবো না, এরপরে দিয়ে দেবো জল। ব্যাস, এটা কখনো করে দেখবেন অসাধারণ লাগে। ছোটো মাছ তো এমনিই খেতে ভালো লাগে। দিয়ে দিলাম চেরি টমেটো আর দিয়ে দিলাম সর্ষে বাটা। এখানে কোনো রকম ঝাল লঙ্কা বা গুঁড়ো লাল লঙ্কা দেবো না, দিলাম কাঁচা লঙ্কা। টমেটোগুলো একটু খুন্তির সাহায্যে একটু ভেঙে দেবো, তাহলে ভালো লাগবে। তবে আমি টেস্ট করে দেখলাম একদম ঠিক আছে। নুন তো আগে দিয়েইছিলাম, সেই জন্যে নুন দেবো না, দিয়ে দিলাম হলুদ। এটা আমার হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। দেখুন এর কালারটা কি সুন্দর এসছে, অসাধারণ এসছে। এখানে যদি লাল লঙ্কা দেওয়া হতো তাহলে কালারটা অন্যরকম হয়ে যেত, এই রকম কালারটা থাকতো না। এরপরে আমি চিকেনটা একটু দেখে নিই। তো চিকেনটা আমার সেদ্ধ হয়ে গেছে। এরপরে যে চালের গুঁড়িগুলো রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। তবে আপনাদের কাছে যদি গুঁড়ো চাল থাকে বাড়ির মধ্যে সেটা দিয়েও হবে। তো এটা দেবার সাথে সাথে জলটা টানিয়ে যাবে। তো দেখুন জলটা টানিয়ে গেছে, এর চেয়ে বেশি জলটা আমি শুকাবো না, এরপরে এটা নামিয়ে নেব। তো চলুন এটা আমি নামিয়ে নিই। আর এটা ভীষণ ভালো হয় খেতে, এটা ঝোল টোল খুব একটা হয় না, এরকম শুকনো শুকনো হয়। কম করে হলেও একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। এরপরে আমি বসিয়ে নেবো একটু মুগের ডাল। এই চামচের 1.5 চামচ আমি ডাল দিলাম। আর এটা একটু মুগের ডাল একটু ভেজে নেব। তো দেখুন এটা আমার ভাজা হয়ে গেছে, একটু ভালো করে ধুয়ে নেব। তো জল দিয়ে আমার ধোয়া হয়ে গেছে, এরপরে একটু দিয়ে দিলাম জল, সাথে দিয়ে দিলাম নুন। এখন আমি হলুদ দেব না, এটা ততক্ষণ সেদ্ধ হোক। আমি এনেছি বকফুল, বকফুলের একটু বড়া বানাবো। তো ভেতরের এই ডান্টিগুলো ভেঙে ফেলে দেবো। বকফুলের বড়া খেতে ভাতের সাথে ভীষণ ভালো লাগে, ভাতের সাথে বলুন, বিকেলে চায়ের সাথে বলুন, অসাধারণ লাগে। দেখুন এগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি 1 চামচ বেসন। আর যেই চালটা আমি গুঁড়ো করে রেখেছিলাম গোবিন্দভোগ চালটা, সেটা এর মধ্যে দিয়ে দেবো। তবে আমার শাশুড়ি না পুরোটাই চালের গুঁড়ো দিয়ে বানাতো, সেটা ভীষণ ভালো হয়। সেটাও একরকম লাগে আর এটাও একরকম লাগে। এটার মধ্যে দিয়ে দিলাম নুন, এরপরে দিয়ে দেবো জল।
দিয়ে আমি এটা কিছুক্ষণের জন্য রেখে দেবো যাতে এটা একটু ফুলে উঠে চালটা। আর বকফুলগুলো এখন ধুবো না, কিছুক্ষণ পরেই ধুবো, বকফুল ধুলে আবার নষ্ট হয়ে যাবে, সেই জন্যে যখন বানাবো তখনই একটু ধুয়ে নেবো। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, এখানে বসিয়ে দেবো, সাম্বার দিয়ে দেবো। দিলাম জিরে ফোড়ন, তেজপাতা, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিলাম একটু হলুদ, কেন ডালের মধ্যে আমি হলুদ দিইনি। তো ডালটা ফুটে উঠেছে, এরপর নামিয়ে নেব। ডালটা আমি এখানে ঢেলে নিলাম। আর যেহেতু এখন গরমের দিন, তো মুসুর ডালের মতনই আমি একটু পাতলা পাতলা ডাল বানিয়েছি। এরপর বানিয়ে নেব বকফুলটা। এটা একটু ভালো করে চামচে করে নেড়ে নিলাম, সাথে দিয়ে দিলাম একটু গোলমরিচ, গোলমরিচ দিয়েও একটু চালিয়ে নেব। এরপরে যে বকফুলগুলো আছে এগুলো দেখুন জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়েছি। আগের থেকে যদি ধুই দেওয়া হয় না তাহলে পাপড়িগুলো কীরকম যেন খুলে খুলে যায়। চলুন এটা এরপরে তেলের মধ্যে দিয়ে দেবো। তবে অনেকে এটা খালি বেসন দিয়েও করে, সেটাও ভীষণ ভালো হয়। আর একটু চালের গুঁড়ো দিয়ে করবেন, আরও ভালো লাগবে। বাকি যেগুলো আছে সেগুলো আমি দিয়ে দিই। চলুন এরপরে ভাতটা পরিবেশন করে দিই। এখানে এই ছোটো মাছটা ছিল সেটা দিয়ে দিলাম। এখানে দিলাম দুটো বক ফুলের বড়া, দিলাম মুগের ডাল, আর দেব চিকেন। উপরে দিয়ে দিলাম একটা, এটা যে গরমের দিনে এটা না হলেই নয়, সাথে আছে দই, আর দেব একটু লেবু। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে এরকমভাবে বানিয়ে দেখুন, দারুণ লাগবে।
তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আগামীকাল আসবো আবার একটা নতুন রান্না নিয়ে। তো চলুন আজকের মতন এখানে শেষ করলাম। Bye bye.